जन्नत से कम नहीं है मुर्शिद का आस्ताना।
12ই রবিউল আউয়াল শনিবার পবিত্র eid e miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত স্মৃতিময় দিন। 570 খ্রিস্টাব্দের এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেন এবং 632 খ্রিস্টাব্দের একই দিনে ইহকাল ত্যাগ করেন। 12ই রবিউল আউয়াল মুসলিম বিশ্বে এক আবেগময় আবহ সৃষ্টি করে, কারণ আজকের এই দিনে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আনন্দ এবং তিরোধানের বেদনা বহন করে আনে। 12ই রবিউল আউয়াল পবিত্র eid e miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব ইতিহাসে শ্রেষ্ঠ ও স্মরণীয় দিন। নবীকুল শিরোমণি পৃথিবীতে আগমনের উপলক্ষে মুসলিম উম্মার সর্বোচ্চ ও সর্বশ্রেষ্ঠ আনন্দ উৎসব, মানবতার মুক্তিদূতের পূর্ণময় স্মৃতি বিজড়িত এই দিনকে কেন্দ্র করে চট্টগ্রামে জাঁকজমকভাবে পালিত হলো পবিত্র জশ্নে জুলুস eid e miladunnabi. বিভিন্ন জায়গা থেকে আশিকে রসুলের ঢল নেমেছে এবং দেখা গিয়েছে বিভিন্ন জন বিভিন্ন দিক থেকে সকলকে নির্দ্বিধায় খাওয়ার এবং যে কোনো পরিস্থিতিতে সহযোগিতা করতে চেষ্টা করেছেন। অন্যান্য সংগঠনের মতো তেমন alokayon foundation ও alokayon blood ব্যাংকের উদ্যোগে সাধারণ মানুষ ও আশেকে রসুলদের জন্য সুপেয় পানি খাওয়ার উপহার কর্মসূচি করেছে। এতে উপস্থিত ছিল সভাপতি কুদ্দুস আমিরি, সাংগঠনিক সম্পাদক জালাল হোসেন শিশির ও সংগঠনের অন্যান্য স্বেচ্ছাসেবক মণ্ডলীরা। এছাড়াও সভাপতি বলেছেন, eid e miladunnabi সবার জন্য খুব আনন্দের, তো আমরা চাই স্বেচ্ছায় মানুষ যাতে নির্দ্বিধায় একজন একজনের পাশে থাকে, মানবিকতা যাতে ছড়িয়ে পড়ে, একজন আরেকজনের প্রতি ভালোবাসা ও আন্তরিকতা জন্মায়, এটিই আমাদের মূল লক্ষ্য। C71 News Prime, Desk Report, Chattogram.
मुर्शिद का।